আসসালামু আলাইকুম এভরিওয়ান আমি প্রথি সুলতানা আছি আলম এন্টারপ্রাইজে আর আলম এন্টারপ্রাইজের কর্ণধার আলম ভাই আছে আমার সাথে আর আজকে ও মাই জাস্ট দেখেন কি আসছে কি আসছে বিগত ছয়টা মাস যে প্রোডাক্টের জন্য আমি মনে হয় লিটারেলি অপেক্ষার প্রহর গুনছি কিনতে পারি আর না পারি এর একটা ঝলক দেখার জন্য অপেক্ষা করছি সেই প্রোডাক্টগুলো ফাইনালি চলে আসছেন আপনাদের সাথে প্রিভিউ শেয়ার করতে চলে এসছি আমরা আলম এন্টারপ্রাইজ থেকে সরাসরি সব ভিজিট করতে চান চলে আসবেন দোকান নাম্বার ছাপ্পান্ন সাতান্ন তেষট্টি বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর নিস্তালায় দ্বিতীয় চলন্ত সিঁড়ির পেছনে আর এখানে সব এবং কোপাইটার কন্টাক্ট থেকে চারটা নাম্বারে যে কোনো দুইটা নাম্বার দেওয়া থাকবে ভিডিও স্ক্রিনে এই নাম্বারগুলোতে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে প্রোডাক্ট অনলাইনে পার্চেস করতে পারবেন আলম ভাই আসসালাম আলাইকুম কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম আপু আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই আলহামদুলিল্লাহ মানে লিটারালি এত ভালো লাগতেছে প্রোডাক্টগুলো মানে মানে একদম সামনাসামনি দেখতে পেরে বোঝানো যাবে না

একটা পিঠা সাজ আচ্ছা এরপরে আসি আমাদের বহুল কাঙ্ক্ষিত আমরা চলে যাচ্ছি আমাদের কাছে লাস্ট ভিডিওতে এটা এটাকে আমরা বলি মাল্টি প্যান যদিও এটা গভীরতাটা একটু বেশি যদিও এটা কড়াইয়ের মতো দেখতে বাট এ এটা সবকিছু হিসেবে আমি মনে হয় না এক হাতে ধরতে পারবো লিটারালি সম্ভব না তো এটা আমাদের কাছে চৌত্রিশ সেমি আমরা একটু ঢাকাটা মেপে দেখাই কারণ

রোস্ট রোস্টেজিটেবল অলরাউন্ডার এগুলো আসবে ভাজা ভাজির জন্য তেলের ডুবো তেলে তাহলে এটা বরঞ্চ অনেকে বলে জিলাপি ট্রে হম আচ্ছা আচ্ছা এখন এটা পারপাস সব দিচ্ছে আমরা বত্রিশ সিএম চৌত্রিশ সিএম

এটার মধ্যে হ্যাঁ তো বড়টার মধ্যে আছে এটার মধ্যে করেনি কোম্পানি দুইটার মধ্যে রকম ডিজাইন করছে তাহলে এটাকে আমরা বলা চলে বাংলাদেশি বা বিদেশি ভাষায় উক বলে আমরা ওয়ান হ্যান্ডেল এর উক উক দিচ্ছি আমরা চব্বিশ এবং বাইশ বাইশ আর মাল্টিব্যান্ড ফ্ল্যাটটা দিচ্ছি বত্রিশ চৌত্রিশ চোদ্দ সিএম চোদ্দ তারপর আছে ষোলো সিএম তো আমরা কিন্তু এই সিএমটা বলি মিনিমাম হাফ ইঞ্চি বা এক ইঞ্চি বেশি পাবেন আমরা কমটা বলি অবশ্যই এটা যাতে কাস্টমার কমপ্লেন করার সুযোগটা না থাকে এরকম ফ্রাই প্যান তিনটা পাশাপাশি আমরা রাখছি এটা মিল প্যান এই ফার্স্ট টাইম আসছে এটা মানে মর্কল্যান্ড কে বিট করার মতো প্রোডাক্ট বলি না যে আলম ভাই ইদানিং আগের আর আরো ইমপ্রুভ কোয়ালিটি আনতেছে যে আপনি তার কোয়ালিটির সাথেই তার কোয়ালিটির মানে আপনি কম্পেয়ার করবেন অন্য কোথাও যেতে হবে না মানে এরকম প্রোডাক্ট 1.5 লেখা আছে হ্যাঁ লেখা বাট আরেকটু বেশি করতে পারবেন এখন আমরা যদি কাউ বলি যে এটাকে কে স্টিম ইউজ করবে অন্য কোনো কাস্টমার যদি মনে করে সে স্টিম নেবে না সে এভাবেই নিতে পারবে আচ্ছা দুই ভাবে আমাদের সুযোগ আছে আচ্ছা এরপর আমরা মিল ফ্যান এটা তো একটা দেখলাম এরপর চলে যাচ্ছে এইটা দুই লিটার দেড় লিটার এক লিটার এক লিটার তো এরকম তিনটা সাইজ সেম এটার মধ্যে আবার দুই লিটার দেড় লিটার দুই লিটার লং হেন এর ক্যাসোল আছে এটা লোক মিল ফ্যান এরপর আরেকটা আমরা একটু হাত দিয়ে তুলে এগুলো কমার্শিয়ালি খুব ইউজ হয় এই জিনিস গুলা যেমন এই একদম ছোটটা ইউজ হবে অ্যাকচুয়ালি ইসের জন্য ওই যে ডাল বা ইয়া লিকুইড প্রোডাক্ট গ্রেভিটা দেওয়ার জন্য ওগুলো বড়গুলো মনে এই পারপাসে ইউজ না না বড়গুলো আপনি ঘরে চা বানান দুধ গরম করেন পানির জন্য এই যে বড় হ্যান্ডেল দেখেন কি বড় হ্যান্ডেল এটা তো আমাদের আঞ্চলিক ভাষা আমি বলবো উরহি আচ্ছা বরিশালে এটাকে আমরা এমএলটা ভাগ করে দেই প্রত্যেকটা কাস্টমারের বোঝার সুবিধার থেকে এমএলটা ভাগ করে দেই ১২০০ এমএল ১২০০ এমএল ১২০০ এমএল ৮০০ এমএল ৫০০ এমএল

সো এই যে প্রোডাক্ট এই প্রোডাক্টের পাশাপাশি আপনি সামনে দুটো প্রোডাক্ট রেখেছেন যেটা সম্ভবত সামনে যেহেতু ইয়ারেন তো হচ্ছে গিয়ে এই সময়টা আমরা গ্রিল ট্রিল একটু বেশি খাই তো এটা আবার হট প্লেট সহ আসছে এইবার এর আগে আমরা বোধহয় হট প্লেট ছাড়া পাইছিলাম আলম ভাই থ্যাংকস হট প্লেট সহ আনার জন্য কারণ একদম সরাসরি নিয়ে সার্ভ করা যায় খাওয়ার মজাই আলাদা এটা রেখে রেখে খাওয়ার মজা অন্যরকম এটা খুব মাপা ছাইডি আছে সতেরো পয়েন্ট সাড়ে সতেরো ইঞ্চি এটা সাড়ে সতেরো হ্যাঁ আচ্ছা সাড়ে বলেন দাম পাঁচ হাজার পাঁচশো আর যেটা বিশ ছয় হাজার ওরে আচ্ছা আর একটা কথা বলি আপনারা ইদানিং হুজুগে বাঙালি হয়ে কাস্টআরন ভেবে লোহার যে জিনিসগুলো কিনতেছেন ওগুলাতে ভেজিটেবল অয়েল দেওয়া দেওয়াও না ওগুলা লিটারেলি আলকাত্রা দিয়ে দেয় না কি দিয়ে দেয় নিজ দায়িত্বে কিনে নিজ দায়িত্বে খাবেন ঠিক আছে কারণ বাংলাদেশে একটা কিছু ট্রেন্ড সেট হইলে সবাই ব্যবসা সবাই মুনাফা সবাই সব কিছু হয়ে ওঠে এটা আমার দায়িত্ব না তারপর আমি বলছি কারণ আপনারা না অনেক সময় দেশের বাইরের বা ভালো কোয়ালিটিগুলোকে ডাউন দেখানোর জন্য এমন এমন কমেন্ট করেন সো যার কারণে আমাদের এই জিনিসটা বলতে হয় যে কোয়ালিটি চেক করার দায়িত্ব আপনার যেহেতু আপনি টাকা দিয়ে প্রোডাক্ট কিনছেন সো আলম ভাই এখন বলেন যে আমরা কিভাবে আপনার এই সুন্দর সুন্দর প্রোডাক্ট আমাদের সিস্টেমটা জন্য বাংলাদেশের অন্যান্য অনলাইন প্ল্যাটফর্মে যেভাবে বিজনেস হয় ঢাকার বাইরে হলে মিনিমাম আমাদের তিনশো থেকে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি তো ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে প্রোপারেটার কন্ট্যাক্ট দুটো নাম্বার আছে সব কন্ট্যাক্ট দুটো নাম্বার আছে এগুলোর মধ্যে ইমো হোয়াটসঅ্যাপ আছে অনেক বিদেশি প্রবাসী ভাইরা আছে যারা ফ্যামিলির জন্য দিচ্ছে অনেক সময় প্রতারিত হয় আমাদের জিনিসটার দাম চার হাজার সে এক হাজার টাকা ভিডিওতে দেখাচ্ছে কারচুপি করে তো আপনাদের হাতে যদি একটু সময় থাকে আমাদের রিকোয়েস্ট আপনারা সব নাম্বারে যেগুলো হোয়াটসঅ্যাপ বা ইমো আছে ভিডিও কলে দেখে অর্ডারটা কনফার্ম করবেন ওকে ধন্যবাদ ভাইয়া এত সুন্দর কিছু প্রোডাক্ট আমার অডিয়েন্সদের সাথে শেয়ার করার জন্য যারা এক্সক্লুসিভ প্রিমিয়াম এবং আনকমন বা বাংলাদেশের বাজারে লঞ্চ হওয়া মানে প্রিমিয়াম টাইপের কিছু নিতে চান তারা ডেফিনেটলি আলম এন্টারপ্রাইজের সাথে কানেক্টেড থাকবেন কারণ ভাইয়া অলওয়েজ চেষ্টা করে যুবক মানে যুগ উপযোগী এবং লেটেস্ট কিছু আপনাদের জন্য আনার আর সেই প্রোডাক্টগুলো আমার চ্যানেলের থ্রু ভাইয়া যে দেখানোর সুযোগ এটার জন্য আমি ভাইয়ার প্রতি গ্রেটফুল সো হবে আলম এন্টারপ্রাইজের আপডেট ভিডিওতে আল্লাফেজ আসসালামু আলাইকুম